আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে আবদ্ধ অবস্থায় ছাগল পালন কিভাবে করবেন, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। দেখুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আবদ্ধ অবস্থায় ছাগল কিভাবে পালন করবেন অনেকেই জানতে চেয়েছেন। আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করা খুবই এক সহজ পদ্ধতি। আপনার যদি স্বল্প পরিমাণে জায়গা থাকে তাহলে আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারবেন। কারণ যারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করে তাদের জায়গা বেশি প্রয়োজন হয় না। কারণ তারা হচ্ছে আপনার যদি বিশাল জায়গা থাকে, বিশাল জায়গার মধ্যে আপনি একটি শেড তৈরি করবেন। শেডটা হচ্ছে আধুনিক হতে হবে। যেমন ধরুন মাটি থেকে তিন ফিট সর্বনিম্ন উপরে মাচা সিস্টেম করে আপনাকে ঘর তৈরি করতে হবে। এর পরে আপনার ঘরের মধ্যে ছাগলের খাবারের ব্যবস্থা করতে হবে, ছাগলের খাবারের জায়গা বানাতে হবে। যেমন গুঁড়া বানাতে পারেন অথবা ডাম কেটে এক সাইডে এগুলো বসায় রাখতে পারেন, যাতে করে ওখানে ছাগলের খেতে দিতে পারেন। চব্বিশ ঘন্টা ছাগলের ঘরের ভিতর থাকবে, এজন্য মাচা এমন সিস্টেমে তৈরি করতে হবে যাতে করে ছাগল যে বিষটা দিবে লাভ লাদাটা যেন ওই মাচার ফাঁসা দিয়ে যাতে নিচে পড়ে যায় সেরকম ব্যবস্থা করতে হবে। পাশাপাশি মাচার নিচে কমপক্ষে সপ্তাহে তিন দিন চার দিন করে ওই মাচার নিচে পরিষ্কার করে দিতে হবে। কারণ আবদ্ধ অবস্থায় ছাগল আপনি অল টাইম ঘরের মধ্যে রাখবেন, ছাগল চুনাবে, লাদবে, নিচে যদি অপরিষ্কার হয়ে যায় ওখান থেকে গ্যাস উঠবে, ওই গ্যাসটা ছাগলের নাকে লাগবে। এই জন্য আপনাকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনার জায়গা কম, ভাবছেন আপনি ছাগল খামার করতে চাচ্ছেন কিন্তু জায়গা কমের কারণে করতে পারছেন না, আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারেন। কারণ আমি দীর্ঘদিন ধরে এই আবদ্ধ অবস্থায় ছাগল পালন করে আসছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। অল্প জায়গাতেই আমি ছাগল পালন করতে পারছি। কারণ আবদ্ধ অবস্থায় ছাগল পালন করলে ছাগল আপনার বাইরে বাইর করার কোনো দরকার নাই, বাইরে বের করার কোনো প্রয়োজনই হয় না। আপনি খামারের ভিতরে খাবারের ব্যবস্থা করে দিবেন, খামারেই খাবে, খামারেই থাকবে, অল টাইম ভিতরে থাকবে। শুধু মাঝে মাঝে একটু পানি দিয়ে ধুয়ে দিবেন, অথবা আপনি খামারের উপরে ধোয়া লাগবে, উপরে ঝাড় দিলেই হবে। কিন্তু নিচে যেটা হচ্ছে আপনার মাচার নিচে থাকবে যে ময়লাগুলো জমবে, ওইগুলো আপনি মোটর দিয়ে ধুয়ে দিতে পারেন অথবা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতে পারেন। আপনি যেটাই পরিষ্কার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর মাচার উপরে তো কোনো সেরকম ময়লা হবে না, ঝাঁটা দিয়ে নারকেলের খিলে যে ঝাঁটা আছে ওই ঝাঁটাগুলো দিয়ে পরিষ্কার করে দিলেই হবে।
আপনি ছাগলকে ঘাস খাওয়ান কিংবা খড় খাওয়ান, আপনি খামারের ভিতরে খাওয়াতে পারতেছেন। খামারের ভিতরে আপনি এমন সিস্টেমে জায়গা করে দিবেন, গরুর যেরকম গোড়া বানায় দেয় ওরকম গোড়া বানায় দিবেন, তাহলে আপনি ছাগলকে খাওয়াবেন, সুবিধা মতো খাওয়াতে পারবেন। আপনি সবুজ ঘাস দিলেন, পাশাপাশি দানাদার খাদ্য খাওয়ালেন। দানাদার খাদ্যর কম টাকায় সহজ উপায় একটি, সেটা হচ্ছে হলো আপনি খড় জিরো সাইজ করে কেটে নেবেন। খড় জিরো সাইজ করে কেটে নেওয়ার পরে গমের ভুসি অথবা অ্যাঙ্কারে ভুসি দিয়ে মিক্সার করে দিনে একবার করে দিলেই যথেষ্ট। দিনে একবার করে দিবেন দুপুরবেলা, আর বাদ বাকি সকালবেলা দুইবার ঘাস দিলেন, বিকেলবেলা দুইবার ঘাস দিলেন। দেখা গেল আপনি আবদ্ধ অবস্থায় অনায়াসে এই ছাগল পালন করতে পারবেন। আপনার খরচও কম হবে, এখানে আপনার কোনো জয় ঝামেলা হবে না, বরং আপনার ছাগলের রোগ বালাইটা কম হবে। কারণ ছাগল অল টাইম ঘরের মধ্যে থাকলে মাটিতে হাঁট যাবে না, মাটির স্যাঁতসেঁতে যে একটা ই আছে, এখান থেকে জীবাণু শরীরে প্রবেশ করে, রোগ জীবাণু শরীরে প্রবেশ করে, ওই শরীরে প্রবেশ করার ওই সুযোগটা পাবে না। কৃমিতে আক্রমণ কম করবে। আপনি যদি নিয়ম মেনে ভ্যাকসিন দেন, ঠিকমতো ভ্যাকসিন দেন ছাগলকে, এবং ছাগলকে জিঙ্ক, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়ান, কৃমিনাশক খাওয়ান, তাহলে আপনার খামারে ছাগলগুলো খুব সুস্থ থাকবে। আমি মনে করি যে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করা খুবই একটা লাভজনক একটা সিস্টেম এবং অল্প জায়গাতেই হয়ে যায়। তাই আপনি যদি খামার করতে চান, আপনার যদি জায়গা না থাকে, আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।